আজ কেন অবহেলিত বাবা মায়েরা? আমাদের সমাজ নাকি উন্নত হয়েছে, আসলে কি সত্যিই উন্নত হয়েছে? সেই কথাটা আমাদের নিজেদেরই বুঝতে হবে। সত্যি কথা বলতে কি, যুগ সত্যিই এগিয়েছে। মানুষ আজ ঘরে বসেই বাজার পেয়ে যায়, শুধু অনলাইনে অর্ডার করলেই। ঘরে বসে অফিসের কাজ করতে পারি, বাড়ি বসে গ্যাসের বিল, কারেন্টের বিল সব কিছুই দিতে পারি। কয়েক বছর আগেও এত সহজ ছিল না মানুষের জীবন। সকাল হলে দেখতাম বাবা বাজারে ব্যাগটা নিয়ে বাজারে যাচ্ছে। আজ দিন বদলেছে, শুধু ফোনটা হাতে নিয়ে অর্ডার দিলেই বাজার বাড়ি চলে আসে। তাই আমাদের বলতেই হয় সমাজ উন্নত হয়েছে, কিন্তু আমরা কি সত্যি উন্নত হতে পেরেছি? প্রশ্নের উত্তর কে দেবে? বাবা মা সন্তানকে বড় করতে এত কষ্ট করে, কত ত্যাগ স্বীকার করে সন্তান জন্ম। বাবা মার জীবনটা সর্বদাই চলে যায় সন্তানকে মানুষ করতে, আর সেই সন্তানরাই বাবা মাকে অস্বীকার করে। যে বাবা মা সন্তানদের জন্য নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করেছে, যে বাবা মা তাদের মুখের খাবার তুলে দেওয়ার জন্য ক্রমাগত পরিশ্রম করেছে, এমনকি নিজেদের সুখের দিকে না তাকিয়ে তাদের পড়াশোনা আর তাদের দাবি পূরণ করেছে, আর তার পরিবর্তে সেই সন্তানদের কাছ থেকে শুধু অবহেলাই পেয়ে চলেছে। যে বাবা মা দু তিনটে সন্তানকে নিজেরাই একা হাতে মানুষ করেছে, আজ সেই সন্তানরাই বাবা মাকে ভাগাভাগি করে দেখে। একজন বাবা সামান্য কাজ করে দু তিনটে সন্তানকে লেখাপড়া শিখিয়ে একজনকে উকিল, একজনকে ডাক্তার, একজনকে ইঞ্জিনিয়ার বানাতে পারে, অথচ সেই সন্তানই নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন যখন করে তখন বাবা মাকে অস্বীকার করে। তাদের কাছে বাবা মা হয়ে যায় বোঝা। তখন সামান্য কিছু টাকা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে নিজেকে দায়মুক্ত করতে চায়। তাহলে আমরা এই শিক্ষাকে কী বলবো? আর এই বড় মানুষ হওয়াকেই বা কী বলবো? যে শিক্ষার মধ্যে মানবিকতা নেই, যে শিক্ষার মধ্যে ভালোবাসা নেই, যে শিক্ষার মধ্যে সম্মান নেই, সেই শিক্ষার কোনো মূল্যও নেই। যে শিক্ষা বাবা মাকে মূল্য দেয় না, যে শিক্ষার মধ্যে শুধু অবহেলা, সেই ডাক্তার উকিল হওয়ার থেকে একজন মানবিক মূল্যবোধ সন্তানকে অনেক দাম দেয়। সেই সন্তান যদি দিনমজুরও হয়, তাও সেই সন্তানই হবে একজন বাবা মায়ের শ্রেষ্ঠ সন্তান। বাবা মা সন্তান মানুষ করতে, সংসারের দায় দায়িত্ব পালন করতে কখনো যে বার্ধক্য এসে যায় বুঝতেই পারেন না। আর যখন বুঝতে পারে নিজেদের জন্য কিছু করতেই হবে, তখন শক্তি থাকে না।
বৃদ্ধ বাবা মা যখন ঘরের মধ্যে বন্দি হয়ে জীবন কাটায়, তখন যদি তাদের মনে হয় বাইরে কোথা থেকে একটু ঘুরে আসবে, তাদের নিয়ে যাওয়ার কোনো মানুষও থাকে না। এমনকি তাদের সঙ্গে কথা বলার মতো মানুষও তারা পায় না। তাদের জীবন একাকিত্বভাবে দিন কেটে যায়। যে বাবা মা সন্তানকে ভালো রাখার জন্য সমস্ত রকম দাবি পূরণ করার চেষ্টা করেছে, আর সেই সন্তান বড় হয়ে বাবা মায়ের জন্য ওষুধটুকু দিতে চায় না। এর জন্য কে দায়ী বন্ধুগণ? আমাদের উন্নত সমাজ নাকি আমরা নিজেরাই? বাবা মা নিঃস্বার্থভাবে ছেলে মেয়েকে মানুষ করে, আর ওই ছেলে মেয়ে বড় হয়ে বাবা মাকে দেখে না। কতটা অসহায় হয়ে পড়লে বাবা মা নিজের ভরণ পোষণের দাবি নিয়ে আদালতে দাঁড়াতে হয় সন্তানদের বিরুদ্ধে, সেটা বোঝা যায়। কারো পক্ষে অসম্ভব নয়, কারণ এটা ধ্রুব সত্য যে বাবা মার মতো ভালো সন্তানদের আর কেউ কোনোদিন চাইতে পারবে না। আজ যতই মানুষ বলুক সমাজ উন্নত হয়েছে, আমরা কিন্তু সেই পিছিয়েই পড়ে আছি। আমাদের মানসিকতা, আমাদের মূল্যবোধ সব হারিয়ে গেছে, তাই না বন্ধুগণ? যে বাবা মাকে আমাদের মাথায় তুলে রাখা উচিত, সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আমরা দায়িত্ব পালন করতে চাই না। এরকমই যদি কোনো বাবা মা সন্তানকে জন্ম দিয়ে অনাথ আশ্রমে পাঠিয়ে দেয়, তখন সেই বাবা মাকে আমরা বলি, কীরকম বাবা মা যে পালন করতে পারবে না তো জন্ম দিয়েছে কেন? এই কথাটা তখন যদি আমরা বলে থাকি, তাহলে এখন সেই সমস্ত ছেলে মেয়েদের কী বলবো যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়? তাদের কি আমরা বলতে পারি না যে সন্তান বাবা মাকে দেখে না? যে সন্তান বাবা মার দায়িত্ব নেয় না, সেই সন্তানের জন্মই বৃথা। মানব জন্ম মূল্যহীন, অর্থহীন।